আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি যদি একজন ট্রাউজার লাভার হয়ে থাকেন তাহলে আমি বলবো বিপিনের একটি ট্রাউজার হলেও আপনার কাছে থাকা উচিত। এই কথা কেন বললাম? বিপিনের রয়েছে অসংখ্য ডিজাইন, যেখান থেকে যে কোনো একটি ট্রাউজার আপনার পছন্দ হবেই। আর আজকের এই ট্রাউজারগুলো আমি নিয়ে এসেছি, এটা আপনারা জানেন, যারা বিপিনকে রেগুলার ফলো করেন তারা জানেন এই ট্রাউজারগুলো কিন্তু আমাদের কিছুদিন আগে লঞ্চ হয়েছে। এখানে চারটি ডিজাইন, এই চারটি ডিজাইন আজকে আপনাদেরকে দেখাবো। আর আরো একটা কথা বলি যে এই ট্রাউজারটি কাদের জন্য, যারা মাল্টিপারপাস ব্যবহার করতে চান এবং যারা চান এই একটি ট্রাউজার আপনার দৈনন্দিন জীবনের প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা জায়গায় আপনি ব্যবহার করতে চান, তাহলে কিন্তু এই ট্রাউজারটি আপনারা নিতে পারবেন। আর এই ট্রাউজারটি হচ্ছে প্যান্ট কাট। আর এই ট্রাউজারটি পরলে আপনি ট্রাউজার পরেছেন নাকি প্যান্ট পরেছেন এটা কিন্তু বোঝার কোনো সুযোগ নেই। তাই এখন বেশি কথা না বলে ট্রাউজারগুলো দেখাই। প্রথম যে আমাদের এই ট্রাউজারগুলো দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে রয়্যাল ব্লু কালার। দেখতে পাচ্ছেন ট্রাউজারটি কতটা চমৎকার লাগছে। এই ট্রাউজারটি হচ্ছে প্যান্ট কাট, আপনারা দেখলে বুঝতে পারছেন। আর যারা এই প্রোডাক্টটি অলরেডি পারচেজ করেছেন তারা তো জানেন যে এই ট্রাউজারটি যে আপনাকে কতটা সাপোর্ট দেবে, আপনারা শুধু বুঝতেই পারবেন যারা অর্ডার করবেন। আর যারা অর্ডার করছেন তারা তো অলরেডি ফিল নেওয়া শুরু করেছেন। এখানে দেখতে পাচ্ছেন 2 নম্বর যে ট্রাউজারটি, এটি হচ্ছে ডাবল স্টেপের ভিতরে, স্টেপটা হচ্ছে লং স্টেপ। এই ট্রাউজারটি দেখতে পাচ্ছেন কতটা চমৎকার লাগছে। আর 3 নম্বর যে ট্রাউজারটি দেখাবো, এটি হচ্ছে আরেকটি নেভি ব্লু কালার এবং ব্ল্যাক কালারের কম্বিনেশনে স্টেপ করা, দেখতে পাচ্ছেন কতটা চমৎকার লাগছে। আমাদের ট্রাউজার কিন্তু প্রত্যেকটা ডিজাইন আপনাকে মুগ্ধ করবে। আর এই ট্রাউজারগুলো আপনি যে কোনো একটি আপনার চয়েস হবে। আর এই ট্রাউজারটি কিন্তু খুবই ডিমান্ডেবল একটি ট্রাউজার, আর এটা কিন্তু অনেকের পছন্দের। দেখিয়ে দিলাম আমাদের সদ্য লঞ্চ হওয়া কিছু ট্রাউজারের ডিজাইন। আপনারা যারা অর্ডার করতে চান এই ট্রাউজারে কিন্তু এই ভিডিও থেকে স্ক্রিনশট নিতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইটে এই ট্রাউজারটি আপলোড করা আছে, আপনারা নিয়ে নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা ট্রাউজার কিন্তু রিজনেবল প্রাইসে থাকে, তাই প্রাইস নিয়ে টেনশনের কোনো কারণ নাই। So order now button click করে অর্ডার করে ফেলবেন। আর আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের রেগুলার যে ট্রাউজারগুলো থাকে তার ভিতরে একটি ট্রাউজার কিন্তু আমি পরে আছি, দেখতে পাচ্ছেন কতটা চমৎকার লাগছে। আপনারা যারা আমাদের ট্রাউজার নিতে চান, আর আমি বলবো আমাদের ওয়েবসাইট আপনি ভিজিট করেন, ভিজিট করলেই কিন্তু আপনার একটি ট্রাউজার পছন্দ হবেই। যার কারণে আমরা বলি যে বিপিনের একটি ট্রাউজার হলেও আপনার কাছে থাকবে, থাকা উচিত। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।